এখানে মাহমুদুল্লাহ রবিবার নিয়ে তার পয়েন্ট অফ ভিউটা জানতে পারলে ভালো হতো। আশা করি কোনোদিন আপনি হয়তো বা জানবেন অথবা আমি জানার চেষ্টা করব। shakib al hasan যেটা বললেন যে এই দুজনের প্রেজেন্স আমাদের কতটা বেনিফিটেড করলো। shakib al hasan first বল ডাক মেরে গেছেন, এরপরে বাকিটা সময় তিনি ডাগ আউটে বসেছিলেন। খেলা যখন টেন্সড মোমেন্ট, তখন দুই দলের ডাগ আউট দেখানো হচ্ছিল। আফগানিস্তানের কোচ, ভিনদেশি কোচ ইংল্যান্ডের, এদিকে সেদিকে হেঁটে বেড়াচ্ছিল, বারবার প্লেয়ারদের এদিক সেদিক ডিরেকশন দিচ্ছিল, চোখে পানি, ট্রটেরও চোখে পানি ছিল।
চোখে পানিও ছিল,
shakib al hasan যেভাবে বসেছিলেন, you saw that. এইটা, এই যে এতগুলো মানুষ টিভি সেটের সামনে বসে খেলা দেখছে, তাদের কাছে এইটা দেখা কষ্টের না?
অনেক কষ্টের। মানে মনে হয় না যে কষ্ট কি আমারই লাগতেছে, ওর লাগে না, মানে এরকম কে মাসির দরদ বেশি হচ্ছে, ব্যাপারটা এরকম ফিল হয় যে আমরা যখন কষ্ট পাই তখন মনে হয় যে যারা খেলতেছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন থাকলে আমরা কাদের জন্য কষ্ট পাচ্ছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি এরকমই বডি ল্যাঙ্গুয়েজ ছিল,
মানে আপনি দেখেছেন কিনা গুরবাজের চোখে প্রতি মুহূর্তে পানি।
পানি ছিল। হ্যাঁ,
গুরবাজ তো আইপিএল চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার, গুরবাজ তো তার নেক্সট দুই তিন সিজন আইপিএল কনফার্ম করে ফেলেছে।
হুম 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 হ্যাঁ, এই ওয়ার্ল্ড কাপের হাইয়েস্ট রান গেটার
গুরবাজ এখন অনেক জায়গায় অনেক লিগ আরও খেলবে, গুরবাজকে আরও হাইলি রেট।
গুরবাজকে আর বিপিএল এ পাওয়া যাবে না,
হ্যাঁ, তাহলে এই গুরবাজের কি আসে যায় আফগানিস্তান যদি আজকে হাইরেও যেত, কেন সে এত ইমোশন শো করতেছে? মানে Emotionally attachment তো এটার সাথে আছে, কেন আছে?
কারণ he feels for the team.
এই দেশটাকে কিছু দেওয়ার জন্যই তো।
হুম,
আমরা তো আলটিমেটলি দেখি যে দেশকে রিপ্রেজেন্ট করছে তারা, তারা আমাদের হিরো, এভাবেই তো আমরা দেখি, নাকি আপনার ইন্ডিভিজুয়াল হিরোইক্স দেখতে আমরা যাই খেলা দেখতে? It's not like that.
অবশ্যই।
আমি আমার টিমের বেস্ট প্লেয়ারকে দেখতে যাই, সে ভালো করে দেশকে জিতাবে, দলকে জেতাবে, আমি এটাই দেখতে যাই। আমি চাই না উনি একশো পঞ্চাশটা উইকেট নিয়েছেন কিন্তু bangladesh match জিতে সেমিফাইনাল যেতে পারে নাই,
হুম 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 কখনো নয় আসলে একবারও না।
তাই না? আমি এটা দেখতে, আমি এটা আমার কাছে খুবই অবাক লাগে। তারপরে ওই যে আরেকটা আমরা শুরুতে প্রশ্ন করেছিলাম না যে আমাদের শেষটা কখন করতে হয় আমরা জানি না।
হ্যাঁ,
আমরা আমি তার তিনি যা অ্যাচিভ করেছেন নো ডাউট ভাই, কখনো আমি এটা নিয়ে কোয়েশ্চেনও তুলতে পারবো না তার যে অ্যাচিভমেন্ট, ইভেন রিয়াদেরও, মাহমুদুল্লাহ রিয়াদেরও।
ট্রু।
কিন্তু একটা সময় আসে যখন বুঝে নিতে হয় যে মেবি আমার এখন ছেড়ে দেওয়া ভালো, বা মেবি আমার যে সময় যেটা আমার করা উচিত ছিল আমি তো এটা করতে পারলাম না। সবচেয়ে বেশি তো সেলফ রিয়েলাইজেশন হবে যে আমার কি মনে হয় যে আসলেই কি আমার আজকে এটা করাটা ঠিক হয়েছে, বা আমার জন্যই কি দলটা ভুগলো। তখন গিয়ে আমি কি চিন্তা করব যে এই জায়গায় হয়তো অন্য কেউ থাকলে যদি আমার থেকে ভালো করতো তাহলে দেশটার জন্য ভালো হতো না, আমার সম্মানের এগেনস্টেও আসতো না, আমার পারফরমেন্স নিয়েও কথা হতো না। তো এই জায়গাটাতে আমাদের সেলফ রিয়েলাইজেশনটা নাই।
আমাদের কোন প্লেয়ার রিটায়ার নিজে নিজে অ্যানাউন্স করে? খুব নাটক হয়, না হলে হয় না, মানে খুবই অদ্ভুত একটা সিনারিও। কিন্তু ভাই আপনি খেলা ছেড়ে দেওয়ার মানে এটা না যে আপনি চলেন না ভাই, ভাই সব কিছুর একটা সময় থাকে। মানে even great Sachin Tendulkar had to retire, তো তিনি চাইলে বলতে পারতেন না যে আমার তো ব্যাটে এখনো রান আসে, তো আমি খেলে যাই। ব্যাপারটা তো শুধু রানের, আপনার জন্য তো দেশটা না, বা আপনার জন্য দলটা না, দলটার জন্য আপনি।
না,
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
আমাদের হয়ে গেছে কি, এটা আমাদের ফ্যানদেরও মনে হয় একটু প্রবলেম আছে, আমাদের মিডিয়ারও প্রবলেম আছে যে আমরা আমাদের ইন্ডিভিজুয়াল হিরোইক্সগুলোকে আমরা অনেক বড় করে তুলে ধরি রাদার দ্যান টিম। টিমের থেকেও আমরা একটা প্লেয়ারকে আমরা অনেক বড় করে তুলে ধরতে চাই। এটা গৌতম গম্ভীর প্রায়ই বলে।
প্রায় বলেন তার পার্সোনাল কিছু এজেন্ট মানে রাগ আছে।
না মানে থাকলেও মানে গৌতম গম্ভীরের কথার এটা কিন্তু কনটেক্সটটা কিন্তু রাইট, যে যদি আপনি দল হিসাবে জিতেন তাহলে না আপনি ক্রেডিটটা ডিজার্ভ করবেন, আপনি একা তো আর কিছু করেন নাই, তাই না?
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো ওই জায়গাটাতে তো একা মিলে তো কিছু তো পাইনি আমরা ভাই, আমরা তো একটা ট্রফি পাইনি এখন পর্যন্ত।
পাইনি
কোন ট্রফি পাইছি আমরা?
একটা ট্রাই নেশনস না,
এটা ট্রফি, এটারে আমরা কিভাবে জাস্টিফাই করি?
জাস্টিফাইড না। আহ, সাকিব আল হাসানের এরকম body language, the way he was sitting, the way he he was smiling, do you think, এবং খেলছেন অনেক দিন ধরে, আঠারো বছর ধরে, do you think he doesn't feel that thrill anymore or he doesn't feel that emotions anymore?
এইটা হইতে পারে যে উনি তো অনেক বছর ধরে খেলেছেন, উনি অনেক সিচুয়েশন দিয়ে গিয়েছেন, সো তার এখন আর ওই ওইভাবে ইমোশন শো করার মতো মনে হয় পার্সোনালিটি তার একটু ইমপ্রুভ হয়েছে, বা বয়সের সাথে সাথে যেটা হয় যে আমরা জীবনে অনেক কিছু দেখে ফেললে অভিজ্ঞতা হয়, তো তখন গিয়ে নিজের ইমোশন কন্ট্রোল করতে পারেন তিনি, বা তার যে মানে তিনি যে টাইপের পার্সোনালিটি ওটার সাথে ইমোশন হয়তো কখনোই যায় না।
But your team is losing there, মানে আপনি সুপার এইটে একটাও ম্যাচ জিতছেন না, আপনার চোখের সামনে যে দলটা উঠে এসেছে সেই দল আপনাকে হারিয়ে সেমিফাইনালে যাচ্ছে। ওই মুহূর্তে আমার তো মনে হয় আপনি অ্যাক্টিং কর মানে অ্যাক্টিং করেই আপনার মুখে এভাবে হাসি আনা যাবে, বা আপনি একটা
হ্যাঁ, এই কষ্ট কিভাবে লুকানো যায়?
হ্যাঁ কষ্ট লুকানোর জন্যই কি হাসছিলেন কিনা?
এম্বারেসমেন্টও তো কিছুটা, যে লজ্জা বলে যে ক্রিকেটে নাকি লজ্জা নাই, এই নাই, বাট মানে হারলে তো লজ্জাই লাগে ভাই, হারলে কার লজ্জা লাগে না?
অবশ্যই।
আমরা হারতে চাই কেউ? কেন আমরা হারতে চাই না? কারণ লজ্জা লাগবে, আমাকে কেউ হারাইলো, আলটিমেটলি তো we play to win. আর কি কারণে খেলি আমরা? যে পার্টিসিপেট করার জন্য খেলি, তাহলে তো আমরা উগান্ডা সেম, মানে তারাও আসছিল পার্টিসিপেট করতেই।
ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে নাজমুল হোসেন শান্ত এসেছিলেন এবং probably he was very upset, অনেক ফাম্বল করছিলেন উত্তর দিতে গিয়ে। একটা জায়গায় যেটা বলেছেন যে ছ হোটেল থেকে দল ভেবে এসেছিল আগে ম্যাচ জিতবো, সিচুয়েশন থাকলে সেমিফাইনালের জন্য যাব। This is one thing. এরপরে প্রেসে এসে বলেছেন যে বৃষ্টির পরে আমরা সেমিফাইনালের জন্য আর খেলিনি, আমরা ম্যাচ জেতার জন্য খেলেছি, এই এমন কথা বলেছেন। আমরাই কি বোকা, বারো ওভার পর্যন্ত হিসাব নিকাশ করলাম, অনেকক্ষণ আশা ধরে থাকলাম।
না, আমার মনে হয় তিনি এখানে একটু হয়তো একটু নার্ভাস ছিলেন, একটু তিনি একটু, আমি তাকে অনেক দিন পরে এইভাবে প্রেসে এসে মানে একটু তাকে ইতস্তত বোধ,
ফাঁকা একটা প্রেস বক্স থেকে একের পর এক প্রশ্ন যাচ্ছে একজনের কাছ থেকে।
তার ওই কনফিডেন্স লেভেলও ছিল না কিন্তু আজকে তার প্রেস কনফারেন্সে। কোথায় জানি ছিলাম, ভুলেও তো গেলাম।
এই যে এই দল এভাবে চিন্তা করেছে যে ছয় ওভার,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না, আমার মনে হয়েছে যে বাংলাদেশ রাইট অ্যাপ্রোচেই নেমেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার মনে হয় যে বৃষ্টির পরও তো আমরা গেমে ছিলাম।
হুম
লিটনের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছিল তিনি ওইখানেই যাচ্ছেন, ওইটাই ট্রাই করছেন। অপর প্রান্ত থেকে যে যারা এসেছিলেন তারাও কিন্তু সেম ট্রাই করছেন। তাওহিদ হৃদয়ের কথা যদি বলি, সৌম্য সরকার হয়তো লাগেনি তাদের, হয় নাই, বা ট্রাই ওটা ছিল।
শান্ত
কিন্তু ওই যে দশ নম্বর ওভারটার থেকে আমার মনে হইলো যে আমরা ম্যাচ থেকে, ওই সেমিফাইনালের স্বপ্ন থেকে আমরা সরে গিয়েছি। তারপরে গিয়ে লিটন রিয়েলাইজ করেছে যে যেহেতু এতগুলো উইকেট পড়ে গিয়েছে, এখন আর ওই ইকুয়েশনে না গিয়ে আমরা ম্যাচটা জিতি। আমার মনে হয় এটা এই ভাবনা এসেছে ওই এগারোতম ওভারের পর থেকেই, কারণ it's already done. So Shanto হয়তো মানে ভয় টয় বা কিছু একটা কারণে হয়তো এটা বলতে চান নাই, কারণ বাট আলটিমেট চোখে দেখা গিয়েছে, আমরা তো বুঝেছি।
হতে পারে। আপনি যেটা বললেন I can relate, যে আসলে ভয়ে বা এই কথা বলতে চাইনি, কারণ এই কথা বললে ট্রল হবে, তো আবার বলবে যে বারো ওভারে জিততে যায় ম্যাচটা আর জেতা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রলের ব্যাপারটা কতটা এফেক্ট পড়ে, you know cricketers personally?
পরে ভাই, পরে ট্রলের এফেক্টটা পরে কি যে মানে যখন আপনি ডাউন থাকবেন হয়তো আপনি ফেসবুক টেসবুক থেকে দূরে থাকতে চান বা ই করেন, বাট আপনার ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস কেউ না কেউ তো সোশ্যাল মিডিয়ায় আছে।
হুম হুম হুম
এমন কেউ হয়তো বুঝলো না, আপনাকে ওই জিনিসটা পাঠায় দিল যে দেখ তোরে নিয়ে কি বলতে, তখন আপনি না চাইতেও কিন্তু জিনিসটা দেখে ফেললেন।
হ্যাঁ
বাট আমি এটাকে এক্সকিউজ দিব না। আবার আপনি একজন সুপারস্টার, তো আঠারো কোটি মানুষের মধ্যে আপনি রিপ্রেজেন্ট করতেছেন, তো আপনাকে ভালো মন্দ বলার লোক তো থাকবেই। আপনার কাজ হচ্ছে কাজ, যে কাজটা করো ওটা করে যা, আর এই জিনিসগুলো হ্যান্ডেল করাও একটা ন্যাশনাল ক্রিকেটারের কাজ।
অবশ্যই,
সো এদিক থেকে তো আমাদের থেকে বড় প্রেশারে তো ইন্ডিয়া থাকে, পাকিস্তান থাকে, মানে অন্যান্য দেশগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই দিকের অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া বাদ দিলাম, আমাদের কালচারই তো এমন। এখন এইখান থেকে এই মানে দর্শক আর কত সহ্য করবে আপনি আমাকে বলেন? মানে তারা হয়তো আমাদের মতো এত ডিটেল জানে না, বা এত ভিতরের খবর জানে না, বা রিয়ালিটি জানে না।
তার জন্য কষ্টটাও বেশি পায়।
তার কষ্টটা তো হইলো যে একটা প্লেয়ারকে এত কেন চান্স দেওয়া হচ্ছে।
হুম হ্যাঁ
স্বাভাবিক ভাই, একটা প্লেয়ারকে সুযোগের পর সুযোগ দিচ্ছে, পাঁচটা ম্যাচে একটা ম্যাচে করে আর চারটা ম্যাচে করে না, অনেকে তো পাঁচটাতেই করে না। তো একে কেন সুযোগ দেওয়া হচ্ছে বলো, নতুন কেউ কেন? বাট আমরা তো বুঝাইতে পারতেছি না যে মানে international cricket এতটাও ইজি না যে ধরে এনে একজনকে, আবার ওনারা বলবে এরা তো ফেল করছে, ওরাও ফেলই করবে।
কারণ ওইগুলোর মধ্যে এটাই বেস্ট। এখন যারা যারা আছে এখানে এরাই আসলেই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এর নো ডাউট, ট্রু।
তো এমন না যে তারা লবিং করে আসছে বা তাদের কোনো ই আছে, পারফরমেন্স করে নাই জীবনে কোনো দিন, এরকম না। কিন্তু তাদের আসলে ওই জায়গা থেকে নিজেদের তাড়নাটা কতটুকু এইটা কোয়েশ্চেন করা যেতে পারে। আমরা কোচকে দোষ দিতে পারবো, আমরা ম্যানেজমেন্টকে দোষ দিতে পারবো, আমরা বোর্ডকে দোষ দিতে পারবো, বাট আমি যদি ওটার সাথে আফগানিস্তানের কম্পেয়ার করি, আপনি কাকে, মানে আফগানিস্তানের তো কিছুই নাই। আফগানিস্তানে না আছে ইনফ্রাস্ট্রাকচার, না আছে কোনো মানে ফার্স্ট ক্লাস স্ট্রাকচার, না আছে কোনো প্লেয়ার পুল। প্লেয়ার পুল ওরা অটোমেটিক জেনারেট, ওদের নিজের যোগ্যতায় জেনারেট করতেছে।
হ্যাঁ, হুম হুম
আমাদের এত কিছু থাকার পরও এটা কেন হচ্ছে না? তো মাঠেই কিছু ভুল হচ্ছে, প্লেয়াররা তো গিয়ে মাঠেই খেলে আলটিমেটলি।
হুম
কোচ তো আপনাকে গোলায় খাওয়াই দিবে না, কোচ প্ল্যান দিল, এই দিল, ওই দিল, এখন ওটা যদি নাই করেন আপনি, আপনি দশম ওভারে গিয়ে পাঁচটা ডট দেন আর একটা বাউন্ডারি দেন, যখন আপনার আঠারো বলে উনচল্লিশ রান লাগে, তাহলে আপনি ম্যাচ জিতবেন কিভাবে? মানে আমার আজকে কোনো আমি এক্সপ্লেনেশনই পাইলাম না। সাকিবেরটা যে যেমন বললেন যে ওয়ান বল একটাই বেনিফিট অফ ডাউট দেওয়া যায়, বাট স্টিল আপনার কাছ থেকে এক্সপেকটেশন থাকে, আপনাকে যেহেতু দেশের সবচেয়ে বড় স্টার হিসেবে রেট করা হয়, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় অলরাউন্ডার আপনি, তো আপনার থেকে তো এইসব দিনেই এক্সপেকটেশনটা বেশি থাকবে যে shakib al hasan ব্যাটিংয়ে রান করে বাংলাদেশকে সেমিফাইনালে নিয়ে গেলেন।
যেই শিরোনামটা আফগানিস্তানের সাংবাদিকরা করতে পারবে, হ্যাঁ, rashid khan কে নিয়ে।
rashid khan rashid khan shakib al hasan কি সিমিলার ক্যাটাগরির প্লেয়ার ছিল না এক সময়?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখন বলবো Rashid Khan is way ahead than Shakib Al Hasan.
true true.
Maybe stats নিয়ে আমরা ই করতে পারি,
Stats stats is a lie.
Maybe stats নিয়ে আমরা, বাট ইম্প্যাক্টটা যদি আপনি দেখেন যে জয়ের ওই ওই পারফরমেন্সের পিছনে দলের জয়ের অবদানের কথা, সেক্ষেত্রে তো আপনি rashid khan কে আগে রাখতে হবে।
আমার মনে হয় অ্যাট this moment তিন ফরম্যাটেই আমরা এমন অলরাউন্ডার খুঁজে পাবো যে সাকিব খান, সাকিব আল হাসানের চেয়ে বেশি ইম্প্যাক্টফুল। টেস্টে রবীন্দ্র জাদেজা, টি টোয়েন্টিতে rashid khan, ওডিআইতে প্রবাবলি হার্দিক পান্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা র্যাঙ্কিং সিস্টেমেরও একটু আমার মনে হয় একটু কাজ করা উচিত, যে মানে এই যে দুই দিন পর পর উনি নামেন, উনি আবার উঠেন, উনি আবার নামেন, না, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত ওই র্যাঙ্কিংটা স্থায়ী থাকবে।
হ্যাঁ,
এর মাঝে এতগুলো ম্যাচ হবে, ম্যাচের মধ্যে পারফরমেন্স ইভ্যালুয়েট করবে, তারপরে কার ম্যাচের মানে পারফরমেন্সের ভিত্তিতে দল জিতেছে ওটার উপর ভিত্তি করে নাম্বার ওয়ান হবে।
ইম্প্যাক্ট কতটুকু। হ্যাঁ
নাম্বার ওয়ান, হ্যাঁ ঠিক আছে, খালি নাম্বারস দিয়ে যদি নাম্বার ওয়ান হয় তাহলে আপনার দেখবেন যে উগান্ডা, তারপর বিভিন্ন টিমের প্লেয়ারদের রেকর্ড দেখেন আপনি, হান্ড্রেডস, রানস, স্ট্রাইক রেটস, মাথা খারাপ হয়ে যাবে, মনে হবে কখন করলো, কিন্তু ওর গন্ডিতে করে আসছে।
হ্যাঁ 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 ফ্রান্সের একটা ক্রিকেটার আছে, ডেবিউর দুই ম্যাচে দুই সেঞ্চুরি টি টোয়েন্টি I ডেবিউতে।
তো কি ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার?